হাত তুলে বলেন আল্লাহাম তাম জীবনের পুঞ্জিবরণ করে বিপদ মনিবের শাহি দরবারে নাই হাত তুলে সকলে আবার বলেন আল্লাহ মায়াবান রব্বুল আলমিন মায়ার নজরে তাকায় দেখো তোমার ফরজ হুকুম পবিত্র মাগরিবের নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করলাম সন্ন্যতন্ত্রে তরিকার বিশেষ নিয়মে দ্বারা কাজ নামাজ পড়লাম এই নফল নামাজের ভুল ত্রুটি খাতা খুচুরি মাফ কর মাফ করিয়া তোমার দরবারে কবুলার মঞ্জুর করিয়া নাও কবুল করিয়া সর্বপ্রথম হাদিয়া সব নজর পৌঁছাও সরারে কায়নাত মুফাক্ষার মৌজুদাত হজরত আহম্মদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা দরদি নবী মায়ান নবী নুরের রজা মুবারকে এই মিসকিনদের তরফ হইতে দয় করে সব নজর পোষায় দাও

ইসলামের জন্য যারা অকতরে জীবন বিলিয়ে দিলেন সকলের আরওয়া আফাকের হুজুরে এই মিসকিনদের তরেও হইতে সব নজর প্রসাদ দাও আয় আল্লাহ তাআলা করে সব নজর প্রসাদ দাও প্রসাদ আমার কা আমার সাহেব আমারে হকাল এবং পরকালের একমাত্র সহায় সম্বল লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরা না সিকান্দার দয়াল দরদি বান্ধব যে দরদি বান্ধব বলতেন বাবা এই পৃথিবীতে আমি সব কিছু সহ্য করতে পারি বাবা আমার মুড়িদের মলিন মাখা চেহারা দেখলে বাবা আমি শুইতে পারি না দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জাকের ভাইরা কেবলা যান হুজুরের কদমে হাজির হতেন আমার পীর কেবলা যান হুজুর মুড়িদের মরিন মাখা চেহারার দিকে তাকায় বলতেন বাবা এত সুন্দর চেহারা খানা কেন রে কালো হয়ে গেল জাকের ভাইরা হাওমা করে কেঁদে উঠে বলতেন বাবা বিপদের মধ্যে পড়ে আছি দয়া চায় আমার কেবলা জাল পুজোর বলতেন বাবা তোমরাই যদি বিপদে পড়ে এমনিভাবে চেহারাটা মলিন করে ফেলবা তাহলে আল্লাহ কেন রে আমায় দুনিয়ায় রাখলো যাও বাবার সমস্ত বিপদ আমার উপরে ছেড়ে দাও আল্লাহকে স্মরণ করে চলো বুকে টোকা দিয়ে চলো বিদায় দিলাম বাড়িতে চলে যাও কোনো বিপদ থাকবে না সেই দূরে দিবন্ত মুরিদ সন্তান কি তুই বিদায় দিয়া মুরিদের দিকে মায়ের নজরে তাকায় থাকতে মুরিদ যখন চোখের আড়াল হয়ে যাইত গো আমার পীর কেবলা যান আল্লাহর দরবারে হাত উঠায় বলতো খোদা গো আমার মুড়িদেরা গরিব আমার মুরিদের পরনে কাপড় নাই আমার মরিদের পেটে ভাত নাই আমার মুড়িদের থাকার মতো ভালো একটা ঘর নাই জায়গা নাই আমার মুড়িদারা তোমারে ডাকতে জানো না দেরে আল্লাহ আমার মুড়িদের তামাম জীবনের গুনাখতম আব করে দে দেরে আল্লাহ দে আমার মুড়িদের তামাম জীবনের দুঃখধন্য আবার টুন দূর করে দে সেই দুরদীবান্তর আল্লাহর দরবার হাত উঠাইতে দেরি হতো আমার আল্লাহ পাক কবুল করতে দেরি করতেন না ওই দরে দি বান্ধব কি দেয়া দিয়ে দিব এই নফল নামাজের হাদিয়া সব নজর লক্ষ কোটি গুণে বাড়াইয়া আমার পিরকেবলা জান হুজুরে নরানি দারুল বাকাই পৌঁছা দাও বাবার আপন জন আব্বা জান আম্মা জান সুখে দুঃখে সঙ্গিনী মার হমা আমাক খরান হজরত বড় পীরাম্মাজান সাহেবানী মরহমা মকফরাত হজরত পীরাম্মাজান সাহেবানী আলহাজ দুলাবাইজান মেজাপা কালামনি সহ বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক গুরুস্থানে তথাপি তাম পৃথিবীর মাটির নিচে দয়াল নবীর সত্য তরিকার গোলামি করে আমার পীর যান গুজরের যত মরিদান আমাদের যত জাকের ভাই জাকের বোন যে যেখানে আপন কবরে সদা কপন মুড়ি দিয়া ঘুমায় গেলেন সকলের আরো আকের হুজুর রে এই নিষ্কিন্ধের তরফ হইতে সব নজর পুঁষায় দাও আল তাল রবোলা মিনদাক করে সব নজর পৌঁছাও সেই দয়াল তদুপুরীর খাতিরে বাবা জনের মতো এমন দয়াল তুরতী বন্ধ আমরাই বাংলার জমিনে পাইতাম দাদু যদি বাংলাদেশে না দিতেন কেবলা যানকে বাহিরের কোন কান্ট্রিতে দিলে আমাদের হয়তো যাওয়ার তো অভিজ্ঞতার আল্লাহ সত্য জেন্দা পীর দাদু পীর দুস্তুগীর পাবনা জেলায় না আরাম করতেছেন দাদু জানের মোরানি রৌজা মোবারকে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পোষা তরিকার রাহানামা শেখ আহমদ সের হেন্দি হজরত মুজাদ্দিদ আল ফিসান রহিমাহুল্লাহ তিনার বিবি সাহেব রহমতুল্লাহ তিনার চার পুত্র খাজিনা রহমত এবং তিনাদের নজবতে যত আল্লাহগণ যে যেখানে আপন আপন মাজার পাকে তার শিব আসেন সকলের আরো আপাকের হুজুরে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পোষায় দাও আয় আল্লাহ তাআলা রবুল আরAmin দাকরুছ দাও এই হাজিரான মজলিসে আমরা যত মিসকিন আমরা যত কাঙ্গাল তোমার দরবারে ভিক্ষুকের ন্যায় হাত বাড়াইলাম আমাদের যত এখানে আপন আপন মা বাপ দাদা দাদি নানা নানি ময় মরব্বিয়ান পূর্বপুরুষগণ যাহারা কবরের বাসিন্দা হয়ে গেলেন তাদের কবরখানা আদায় করে জান্নাতের বাগান বানায় দাও মোবারকমাইচাঁদ জমা দিউ সানি চাদের উসিলায় আমাদের প্রত্যেকের মা বাবার কাপনের কাপুরগুলি ব্যাগ করে জান্নাতীদের লেবাস বাহানায় দাও আয়ল্লা রাবুর আলমিন খাস করে আমার কেবলাজাল হুজুরের অত্যন্ত আদরের মরহিত আমার কেবলাজাল হুজুরেরা আশেক বাবার পাগল আমার রানু ভাই প্রতি বৎসরই বিশাল করেই মাহফিলের ইন্তজাম করেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোন উদ্দেশ্য করে আমার আনু ভাই মাহফিলের ইন্তজাম করেছেন আল্লাহ তুমি তো জানো আল্লাহ আমার আনু ভাইয়ের মনের নেক মকসুদ তুমি পূরণ করিয়া দাও আনু ভাই রাব্বু আম্মা দাদা দাদি নানা নানি ময় পূর্বপুরুষগণ তিনার পিতার কুলে যত লোক মাতার কুলে যত লোক শ্বশুরির কোলে যত লোক শাশুড়ির কোলে যত লোক কবরের বাসিন্দা হয়ে আছেন তাদের কবর খানা করে জান্নাতের বাগান দাও আল্লাহ তেনার সহী আমাদের বহুজন তেনার সন্তান সন্ততি যারা হায়াতে জীবিত আছেন আল্লাহ তাদেরকে শারীরিক সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আয়ল্লা তাল আর বোরা আরমী খাস করে আমার কেবলা জাল হুজুরের জকের ভাই আমাদের সুদ্ধা ভাইজন চাচা আমাদের সাথে হাত উঠিয়েছেন আয়ল্লা তাল আর বোনা আরমী আমার চাচা যান আমাদের সাথে হাত উঠিয়েছেন গোল্লা আল্লাহ আমার চাচা যানের হাতের শিলা আল্লাহ কোন তো সুর্যতী কেবলা জাল গুজরুর কি আমরা ভাই না আমার বাবার জাকের ভাই আমাদের সাথে হাত উঠিয়েছেন আল্লাহ চাচা জানের উসিলাই আমাদের প্রত্যেকের মনে নেক মুখসুদ তুমি পূরণ করিয়া দাও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমার কেবলা জান হুজুরের খাতিরে আমার কেবলা জান হুজুরের উসিলায় আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও বিপদ আপদ দূর করিয়া দাও বালা মুসিবত দূর করে দাও দুঃখ দন্ন দূর করে দাও মামলা পেরেশানি দূর করে দাও ঋণ থেকে মুক্তি দাও আল্লাহ ধরিবর্তের অভিশাপ থেকে আমাদের কে বাঁচাও যে হাত আজকের মাফিলে সে তোমার দরবারে বিক্ষু কেন্নায় ওঠাই লাভ হাত পৃথিবীর কোন মানুষের কাছে তুমি প্রধান আল্লাহ আল্লাহ তালার উপর আর আমি অতি শান নিকটে আমার খেবলা যান বুজুরের মহাপবিত্র বিশ্ব ওর শরীফ দু আল্লাহ আমার বাবারে মহাপবিত্র বিশ্ব ওর শরীফে আমরা যেন জানে মালে খিদমত করে বাবার কদমে হাজির হইতে পারি এই তো দান করে আমাদেরকে দান কর আল্লাহ মহাপবিত্র বিশ্বের শরীফের এক লোকমা তবারক না খাওয়া আমাদের কাউকে কবর দেশে তুমি ডাক দিও না আল্লাহ আল্লাহ তাআলা رب العالمین ખાસ করে আসরের মাহফিলকে কেন্দ্র করে কেন্দ্র করে আবার শামিম ডাক্তার ভাই আতার ভাই আমার এনাম ভাই সহ আরো অনেকের নাম আমার জানা নাই আল্লাহ অক্লান্ত পরিশ্রম করেছেন খাস করে আজকে মাহফিলে টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে চতুর্দিক থেকে এলাকার ভাইরা সহযোগিতা করে আজকের এই মাহফিলের ইন্তজামের সুব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ খাস করে আজকের মাহফিল ময়দানে মহাশরে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই জেলার শহর এলাকার পাশের কবরস্থানে এই এলাকার যত মর্তিগণ ঘুমিয়ে আছেন আল্লাহ তাদের কবরে আজাব দয় করে মাফ করে দাও আল্লাহ জিনেশ্বরের উপরে তোমার খাস রহমত নাজিল কর আল্লাহ আল্লাহ আজকের মাহফিলের সংবাদটুকু আমার দরদি নবীর নুরানি রওজা মোবারকে পৌঁছা দাও দেশ বরণ আলামায়ে কেরামগণ আজকের মাহফিলে হাজির হয়েছেন তেনাদের জবান থেকে খাস খাস কোরআন হাদিস ইসমা কিয়াসের আলোকে যেন আলোচনা করতে পারে এই তৌফিক দান করে সবাইকে দান করো আল্লাহ আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খাস করে এই এলাকার ভাইরা দলমত নির্বিশেষে আজকের মাহফিলে যেন আসতে পারে এই তৌফিক দান করে সবাইকে দান করো আল্লাহ পাক শালাগুনে পড়ে আমার পরিবারে তাবারক রান্না করতেছেন ভাইদের এই خدمت কবুলার মঞ্জুর করিয়ে নাও আয় আল্লাহ তাআলা رب আমার বাবা রাধাতি কুতরাধিকার আমাদের মাতার তাজ আল হযরত কাজী আমিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব আল হযরত কাজী আমেজা ভাইজান মুজাদ্দিদ সাহেব দুই চারজন সহ বাবার আহলে বাদদের শারীরিক সুস্থ রেখে এই গোলামদের মাঝে দীর্ঘ hayat বাড়ায় নিকটে মদর জমানে জারি করা দে মধুর কালেমালা ইলাহ ইহো মোহাম্মদুল সোল্লা